দর্শক, এটি সেই আলোচিত দক্ষিণ বাংলার যে সুউচ্চ টাওয়ার, চরফ্যাশন ওয়াচ টাওয়ার। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, লাইট জ্বলতেছে চিকিচিকি, এবং যেই একটি গম্বুজের মতো দেখতে পাচ্ছেন নীল, এটি হচ্ছে যে খাসমহল কেন্দ্রীয় মসজিদ, চরফ্যাশনের একটি বিখ্যাত মসজিদ বলা যায় এটাকে। এবং সামনে যেই লেকটি দেখতে পাচ্ছেন এটি ফ্যাশন স্কোয়ারের মাঠের এই লেক। এখানে কিন্তু এই যে মাঝখানে একটা ফোয়ারা আছে এবং এই চারপাশের যে মার্কেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জেলা পরিষদের আর কি। এবং তারই পাশে একটি শিশু পার্ক রয়েছে। অর্থাৎ এই চরফ্যাশন, লালমোহন এইসব অঞ্চলের মানুষ বেশিরভাগ সময় এখানে ঘুরতে আসে এবং জায়গাটা খুবই ছোট হলেও এখানে মোটামুটি আপনার সন্তানকে নিয়ে এসে ঘোরার মতো একটা ব্যবস্থা আছে। প্লাস এখানে ঢোকার টিকিট হচ্ছে বিশ টাকা এবং আপনি যে রাইডগুলো আছে এই রাইডগুলোতে আলাদা আলাদা আপনার টিকিট লাগবে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে একটি শহীদ মিনার রয়েছে এবং এই পাশে যে একটি এলইডি দেখতে পাচ্ছেন, এই এলইডির পিছনে যেটি, এটি হচ্ছে চরফ্যাশন পৌরসভা ভবন। এবং যে আমরা মসজিদটি দেখতে পাচ্ছি, মসজিদের পিছনেই মূলত চরফ্যাশন যেই ফুটবল স্টেডিয়াম, আর এটি হচ্ছে সেই চরফ্যাশনের আলোচিত চরফ্যাশন ওয়াচ টাওয়ার আর কি। এর আগে যদি এর নাম ছিল জ্যাকব টাওয়ার, কিন্তু পাঁচ আগস্টের পরে বিক্ষিপ্ত জন বিক্ষুব্ধ জনতা এটার সেই জ্যাকব টাওয়ার মুছে ফেলে এটার নাম রেখেছেন চরফ্যাশন টাওয়ার। তো এতে আসলে চরফ্যাশন টাওয়ার রাখার কারণে সর্বমতের মানুষই আসলে সন্তোষ প্রকাশ করেছেন যে নির্দিষ্ট কারো ব্যক্তির অর্থে তো আর এটা করা হয়নি, সেক্ষেত্রে নির্দিষ্ট কারো নামে না রাখাটাই সবাই সাজেস্ট করতেছিল। তো যারা এই চরফ্যাশনে আসতে চান, চরফ্যাশনে কিন্তু বেশ কিছু ভালো মানের হোটেল রয়েছে। যদি আমি এখানে ইয়ে করি যে সামনে যে হোটেল আলী, এবং আমাদের ওই পাশে কিন্তু একটি হোটেল রয়েছে হোটেল Monpura, plus হচ্ছে হোটেল মারুফ রয়েছে।
Monpura, hotel Monpura international,
hotel মারুফ মোটামুটি চরফ্যাশনের ভিতরে সবচাইতে বেস্ট একটি হোটেল বলা যায়।
hotel Raj,
এবং এই যে সামনে আমাদের দেখতে পাচ্ছেন যে একটি রুফটপ রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এবং চরফ্যাশনে কিন্তু আপনার থাকার জন্য পর্যাপ্ত ভালো ব্যবস্থা রয়েছে। ফাইভ পাঁচ তারকা মানের কোনো হোটেল না থাকলেও মোটামুটি আপনি ভালোভাবে থাকতে পারবেন এবং নিরাপত্তার সহিতই থাকতে পারবেন, এরকম অনেক হোটেল রয়েছে। এবং দর্শক যদি দেখে যে সামনে যেই এই যে দেখতে পাচ্ছি যে এটাও কিন্তু একটা হোটেল, এই হোটেলটার নাম কি?
hotel Monpura,
hotel Monpura. এই যে মনপুরা যে এই হোটেলটি আসলে আপনি ব্যক্তি বুঝে আসলে রিজনেবল বিভিন্ন প্রাইজে আপনি হোটেলে এখানে থাকতে পারবেন এবং সবার কেন্দ্রবিন্দু থাকে। যদি আপনি হোটেল মনপুরাতে থাকেন, একটা জিনিস দেখেন, এই মনপুরা থেকে কিন্তু আপনি একদম জ্যাকব টাওয়ার খুব সহজেই দেখতে পারবেন। যদিও জ্যাকব টাওয়ার না, এটির নাম চরফ্যাশন টাওয়ার, ঠিক আছে।
বিবির পুকুর পাড়ে, বিবির পুকুর পাড়ে, বিবির পুকুর পাড়ে না।
আর এটি দেখেন এই যে যেই পুকুরটা, পুকুরটা কিন্তু খুবই সুন্দর এবং স্বচ্ছ পানি। এবং এখানে যেই পৌরসভা শহরের যেই পরিচ্ছন্নতা কর্মী রয়েছে তারা আসলে খুব যত্ন সহকারে রাখে আর কি, আসলে দায়িত্ব পালন করে বলা যায়।
ওই যে drone, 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 drone.
এর জন্য যে পৌরসভার বর্তমানে প্রশাসক রয়েছে তাকে ধন্যবাদ জানানো যায়। তো যারা চরফ্যাশন আসতে চাচ্ছেন অবশ্যই চরফ্যাশন আসবেন। চরফ্যাশন থেকে অন্যান্য জায়গায় ঘোরা খুবই সহজ হয়ে যায় আর কি।
লগে বাইজে না গাড়ি।
তো যারা ভিডিওটা দেখছেন অন্যকে ভিডিওটি দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন।